আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন প্রান্তেও দিনটি নানা কর্মসূচির মাধ্যমে পালন করা হয়। সেই ধারাবাহিকতায় ফালাকাটা বিধানসভা এলাকার অন্তর্গত ফালাকাটা শিশু সদন state plan primary স্কুলের আবাসিক শিশুদের নিয়ে এক হৃদয়স্পর্শী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফালাকাটা টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আবাসিক শিশুদের সঙ্গে মুখ্যমন্ত্রীর জন্মদিনের আনন্দ ভাগ করে নেওয়া হয়। কেক কাটা, শিশুদের মধ্যে খাবার ও উপহার বিতরণের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। শিশুদের মুখে হাসি ফোটানোই ছিল এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভব্রত দে, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সমীর ঘোষ, ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ চন্দ্র রায়, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নীলম নন্দী, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনন্ত সরকার সহ ফালাকাটা শহরের বিভিন্ন স্তরের ছাত্র ও যুব নেতৃত্ব এবং কর্মীরা। বক্তারা মুখ্যমন্ত্রীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। তারা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় শিশু, ছাত্র, সাধারণ মানুষের কল্যাণে কাজ করে চলেছেন। তার জন্মদিনে সমাজমুখী এই ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে নেত্রীর আদর্শকে তুলে ধরার প্রয়াস নেওয়া হয়েছে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমানে দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1955 সালে 5ই জানুয়ারি শুভ জন্মদিন। 71তম এই জন্মদিন দিনে আমরা রাজ্যের বিভিন্ন ব্লকের সাথে সাথে বিভিন্ন জেলায়, আলিপুরদুয়ার জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন ব্লক আমরা জন্মদিন পালন করেছি। আজকে সমীর ঘোষ, আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি উদ্যোগে, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা এই শিশু সদন স্টেট প্ল্যান, আমরা এখানে বাচ্চাদের নিয়ে, অনাথ শিশুদের নিয়ে আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলাম। আমরা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আমরা মানত রাখছি, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করছি, নেত্রী সুস্থ থাকুক, এটা আমরা কামনা করছি। নেত্রী সুস্থ থাকলে বাংলা রক্ষাকর্তা একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করে আমরা বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জায় আমরা আজকে আমরা প্রার্থনা করেছি। আগামী দিনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ, মা মাটি মানুষ সুস্থ থাকবে, এটাই আমরা কামনা করছি। নমস্কার।
সকলে জানেন যে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, দেশনেত্রী, জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে 71তম জন্মদিন। তাই দিদির জন্মদিন উপলক্ষে আমরা ফালাকাটা শিশু সদনে এসে উপস্থিত হয়েছি তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। সারাদিন ব্যাপী আমরা জেলার বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এলাকায় এলাকায়, বিভিন্ন ব্লকে ব্লকে আমরা দিদির জন্মদিন সেলিব্রেট করলাম। আমরা সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা হসপিটালে যারা রোগীরা আছে তাদেরকে আমরা ফল বিতরণ থেকে শুরু করে আমরা বিভিন্ন এলাকায় শীতবস্ত্র প্রদান থেকে শুরু করে বিভিন্ন এলাকায় খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন বাচ্চাদেরকে বই, পুস্তক বিতরণ থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এবং পাশাপাশি বিভিন্ন যে ব্লাড ব্যাংকগুলো আছে সেগুলোতে রক্তদানের মধ্য দিয়ে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে দিদির জন্মদিন পালন করলাম। সর্বপ্রথমে সকালবেলা আমরা মায়ের মন্দিরে পুজো দিয়েছিলাম দিদির দীর্ঘায়ু কামনায় এবং দিদি যেন আগামী দিনে আরও খুব সুন্দরভাবে মানুষের জন্য কাজ করতে পারে, তিনি যেন সুস্থ থাকে, কারণ তিনি সুস্থ থাকলে পরেই আমাদের বাংলা সুস্থ থাকবে। কারণ আপনারা সকলেই জানেন যে বাংলার প্রগতির জন্য একমাত্র যিনি কাজ করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে আমাদের দেশ ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে নেত্রী তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই পারেন আমাদের ভারতবর্ষকে বিশ্ব সেরা করতে। তাই দিদির জন্মদিনে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি দিদি যেন সুস্থ থাকে, দিদি যেন ভালো থাকে এবং সেই সঙ্গে আজকের এই সুন্দর দিনে সকলে দিদির পাশাপাশি সকলের মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দিদিকে আশীর্বাদ করবেন।
নমস্কার, আমি ফালাকাটা টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নীলম নন্দী পাপ্পু। আজ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় 71তম জন্মদিন আমরা উদযাপন করলাম এই জলপাইগুড়ি রায়কতপাড়া চাইল্ড ওয়েলফেয়ার হোমে। আমাদের আলিপুরদুয়ার জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে ফালাকাটা টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেস আমাদের আজকে সারাদিন ব্যাপী প্রোগ্রাম ছিল। বিভিন্ন মমতা বন্দ্যোপাধ্যায় জন্য বিভিন্ন প্রোগ্রাম, রক্তদান শিবির থেকে শুরু করে হসপিটালে ফল বিতরণ থেকে শুরু করে সারা জেলায় যুব তৃণমূল কংগ্রেস প্রোগ্রাম করেছে। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেস আজ আমরা আমাদের ফালাকাটা টাউনের সকল সদস্যদের, ওয়ার্ড কমিটি, ব্লক কমিটি সকলকে নিয়ে এবং আমাদের ব্লকে বিভিন্ন নেতৃত্বদের নিয়ে আমরা এই হোমে আমরা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জন্মদিন উদযাপন করলাম, তার সুস্থতা কামনা করছি।